হ্যালো বন্ধুরা, চলে এলাম আবার একটি আবহাওয়া সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবরের সাথে। তো দক্ষিণবঙ্গে আবারও কিন্তু বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। তো কবে থেকে দক্ষিণবঙ্গে আবারও বৃষ্টির সম্ভাবনা থাকছে, তো আজ সোমবার জেনে নেবো কোথায় কোথায় দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, কোন কোন জেলায় সবথেকে বেশি বৃষ্টি হবে এবং কোথায় বৃষ্টি হবে না, উত্তরবঙ্গের আবহাওয়া কেমন থাকবে এবং নিম্নচাপের যে বঙ্গোপসাগরের নিম্নচাপটি তৈরি হয়েছে সেটির গতিপথ কোন দিকে হবে। তো প্রথমে জেনে নেবো দক্ষিণবঙ্গে কবে থেকে বৃষ্টিপাতের শুরু হতে চলেছে। তো আমরা চলে যাচ্ছি একবারে বৃহস্পতিবার। বৃহস্পতিবার তোমরা দেখতে পাচ্ছ বিকেলের দিকে বৃহস্পতিবার কিন্তু এখানে পূর্ব মেদিনীপুর এখানে কিন্তু বৃষ্টিপাতের শুরু হয়ে যাচ্ছে। বৃহস্পতিবার থেকে কিন্তু পূর্ব মেদিনীপুরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হয়ে যাচ্ছে এবং কলকাতার কলকাতার আশেপাশে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু বৃষ্টি বৃহস্পতিবার থেকে বিকেলের দিক থেকে কিন্তু শুরু হয়ে যাবে। এবং বর্ধমান, বাঁকুড়া এইদিকে তোমরা দেখতে পাচ্ছ আকাশ কিন্তু এখন পরিষ্কার আছে বৃহস্পতিবার। এদিকে কিন্তু বৃষ্টিপাত এখন হবে না, শুধুমাত্র পূর্ব মেদিনীপুর এবং কলকাতার কিছু অংশে কিন্তু বৃষ্টিপাত বৃহস্পতিবার থেকে শুরু হয়ে যাবে। তো আমরা চলে যাচ্ছি আরও শুক্রবার। শুক্রবার সকাল ছটার সময় আমরা চলে যাব। শুক্রবার সকাল ছটার সময় দেখতে পাচ্ছ তোমরা এখানে কিন্তু ভারী বৃষ্টি পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনায় তোমরা দেখতে পাচ্ছ ভারী বৃষ্টি, তার সাথে কলকাতা ভারী বৃষ্টি এবং উড়িষ্যায় কিন্তু তোমরা দেখতে পাচ্ছ ভালো রকম কিন্তু উড়িষ্যাতেও কিন্তু বৃষ্টিপাত চলবে। তো এই বৃষ্টিটি কতদিন ধরে চলবে তোমরা দেখে তো কলকাতা কলকাতাতে তোমরা দেখতে পাচ্ছ এখানেও কিন্তু হালকা মাঝারি বৃষ্টি কিন্তু শুক্রবার কলকাতাতেও চলবে এবং আরামবাগে বৃষ্টি চলবে দেখতে পাচ্ছ। কালাঘাটে এখানেও কিন্তু বৃষ্টি চলবে। তো আরও আমরা এগিয়ে যাব, দুপুরের দিকে এগিয়ে যাব। দুপুর একটার সময় তোমরা দেখতে পাচ্ছ আরও কিন্তু সরে এলো বৃষ্টিটি পূর্ব মেদিনীপুরের দিকে, কিন্তু আবারও কিন্তু বৃষ্টির সম্ভাবনা পূর্ব মেদিনীপুরে কিন্তু সবথেকে বেশি বৃষ্টির সম্ভাবনা থাকছে। তার সাথে কলকাতায় দেখতে দেখতে পাচ্ছ তোমরা মেঘলা আকাশ এবং এখানে দক্ষিণ চব্বিশ পরগনাতেও কিন্তু বৃষ্টি কিন্তু চলবে হালকা মাঝারি। আরও আমরা চলে যাচ্ছি, রাতে চলে যাচ্ছি। শুক্রবার রাতে তোমরা দেখতে পাচ্ছ কলকাতা, পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনায় তোমরা দেখতে পাচ্ছ ভালো রকম কিন্তু বৃষ্টি চলবে। এখানেতে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে, মাঝারি বৃষ্টি হওয়ার কিন্তু সম্ভাবনা থাকছে কলকাতা এবং হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, তার সাথে পূর্ব মেদিনীপুর।
এবং তোমরা দেখতে পাচ্ছ এখানে পূর্ব বর্ধমান এবং নদিয়া, বাঁকুড়া, পুরুলিয়া এবং বীরভূমে, মুর্শিদাবাদ এগুলোতে কিন্তু মেঘ কিন্তু নেই, তোমরা দেখতে পাচ্ছ। এদিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনাটা অনেকটাই কম। বৃষ্টির সম্ভাবনাটা আছে পূর্ব মেদিনীপুর, কলকাতা, হাওড়া এবং দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, এই চারটি জেলায় কিন্তু ভালো রকম বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং উড়িষ্যাতেও তোমরা দেখতে পাচ্ছ ভালো রকম কিন্তু বৃষ্টির সম্ভাবনা, মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু উড়িষ্যাতে থাকবে। তো আমরা শনিবার সকালে চলে যাবো, আটটার সময় চলে যাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ আরও ভারী বৃষ্টি কিন্তু কলকাতায় কিন্তু শুরু হয়ে যাবে। কলকাতায় কিন্তু আরও কিন্তু ভারী বৃষ্টি কলকাতায় শুরু হয়ে যাবে। তার সাথে তোমরা দেখতে পাচ্ছ এখানে দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব পূর্ব মেদিনীপুরে কিন্তু সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। মানে প্রচুর ভারী বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে পূর্ব মেদিনীপুর, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনায়। তোমরা দেখতে পাচ্ছ চন্দননগরও কিন্তু বৃষ্টির সম্ভাবনা, আরামবাগের এখানেও কিন্তু মাঝারি এবং হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। পূর্ব মেদিনীপুর কিন্তু সোম পূর্ব বর্ধমানে তোমরা দেখতে পাচ্ছ শনিবার সকাল আটটায় কিন্তু হালকা মেঘ থাকবে এবং হালকা হালকা কিছু জেলায় কিন্তু কিছু জায়গায় পূর্ব বর্ধমানে কিন্তু হালকা বৃষ্টি দেখা দিতে পারে। বাঁকুড়ায় তোমরা দেখতে পাচ্ছ পরিষ্কার আকাশ, পুরুলিয়াতেও পরিষ্কার আকাশ এবং পশ্চিম বর্ধমানে তোমরা দেখতে পাচ্ছ কিন্তু পরিষ্কার আকাশ। উত্তরবঙ্গে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু বৃষ্টির সম্ভাবনা কিন্তু উত্তরবঙ্গে নেই, শুধুমাত্র দক্ষিণবঙ্গের একদম দক্ষিণের উপকূলবর্তী জেলাগুলিতে, সেগুলোতে কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। আরও আমরা চলে যাচ্ছি বেলার দিকে, তোমরা দেখতে পাচ্ছ দক্ষিণ চব্বিশ পরগনায় কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে শনিবার। প্রচণ্ড ভারী বৃষ্টি কিন্তু সুন্দরবন এলাকায় কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে শনিবার। তো আরও আমরা এগিয়ে যাচ্ছি। তারপর তোমরা দেখতে পাচ্ছ এই যে নিম্নচাপটি সেটি কিন্তু এদিকে চলে যাচ্ছে আস্তে আস্তে। তো আগের ভিডিওতে তোমরা দেখিয়েছিলাম কিন্তু খুবই হালকা বৃষ্টি কিছু কিছু জায়গায় উপকূলবর্তী জেলায় দেখাচ্ছিলো এবং পূর্ব মেদিনীপুরে কিছু অংশ দেখাচ্ছিল, সেটা কিন্তু পরিবর্তন হয়ে তোমরা দেখতে পাচ্ছ ভালো রকম বৃষ্টি, ভারী বৃষ্টি কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে, হাওড়া এই চার পাঁচ জেলায় কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা এখন এইমাত্র যে নতুন আপডেট সেটি কিন্তু দেখাচ্ছে। তো আবহাওয়া কিন্তু পরিবর্তনশীল, প্রতি মুহূর্তে আবহাওয়ার পরিবর্তন হচ্ছে, তো এটিও পরিবর্তন হয়ে যেতে পারে। যে বৃষ্টিটি তোমরা দেখতে পাচ্ছ কলকাতা, কলকাতা এবং পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনাতে হচ্ছে, সেটি কিন্তু পূর্ব বর্ধমান এবং পুরুলিয়া, বাঁকুড়া এগুলোতেও কিন্তু হতে পারে। তো আগের ভিডিও, পরের ভিডিওতে তোমাদের জানিয়ে দেবো কোনো পরিবর্তন আসলে। তো নিম্নচাপটি তোমরা দেখতে পাচ্ছ সোমবার আমরা চলে যাচ্ছি, আবারও নিম্নচাপের দিকে চলে যাচ্ছি। এই বঙ্গোপসাগরে যে নিম্নচাপটি তৈরি হয়েছে সেই নিম্নচাপটার দিকে। তো সোমবার তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু নিম্নচাপটি কিন্তু শ্রীলঙ্কার কাছে, খুবই কাছে অবস্থান করছে এই নিম্নচাপটি। তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম নিম্নচাপটি কিন্তু তামিলনাড়ু হয়ে তারপর কেরালা কেরালার সরি সরি কেরালার দিক থেকে কিন্তু আবার কিন্তু আরব সাগরে চলে যাবে, সেটি তোমরা দেখতে পাচ্ছ এখন কিন্তু। সেই নিম্নচাপটি কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আরব সাগরে যাচ্ছে না, সেটি কিন্তু পশ্চিমবঙ্গের দিকে কিন্তু ঘুরে যাচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ নিম্নচাপটি কিন্তু পশ্চিমবঙ্গে এবং উড়িষ্যার কাছে কিন্তু চলে যাচ্ছে, যে নিম্নচাপটি বঙ্গোপসাগরে তৈরি হয়েছিল, এবং এর ফলেই কিন্তু দক্ষিণবঙ্গে যে চার পাঁচ জেলায় কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তার সাথে উড়িষ্যায় কিন্তু ভারী বৃষ্টি হবে। তো আমরা জেনে নেবো এখন বৃষ্টির খবর জেনে নিলাম, এর এরপরে আমরা জেনে নেব দক্ষিণবঙ্গে এবং ভারতের কোথায় কোথায় তাপমাত্রা কেমন থাকবে। সকাল ছটার সময় আমরা চলে যাচ্ছি সকাল ছটার সময় আমরা চলে যাচ্ছি কলকাতার তাপমাত্রা তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু তেরো ডিগ্রি সেলসিয়াস কলকাতার তাপমাত্রা। সবকটি জেলার তাপমাত্রা তোমরা দেখিয়ে দেবো। বাঁকুড়াতে তোমরা দেখতে পাচ্ছ এগারো ডিগ্রি, পুরুলিয়াতে দশ ডিগ্রি, বর্ধমানে বারো ডিগ্রি, চন্দ্রনগরে বারো ডিগ্রি এবং আরামবাগে বারো ডিগ্রি। পূর্ব মেদিনীপুরে তোমরা দেখতে পাচ্ছ এগারো থেকে বারো ডিগ্রি সেলসিয়াস এবং দক্ষিণ চব্বিশ পরগনায় বারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াস কিন্তু তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণ উত্তর চব্বিশ পরগনাতেও কিন্তু বারো থেকে তেরো ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। মালদাতে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু বারো ডিগ্রি সেলসিয়াস কিন্তু তাপমাত্রা থাকবে সকালে। শিলিগুড়িতে তোমরা দেখতে পাচ্ছ তেরো ডিগ্রি সেলসিয়াস এবং আলিপুরদুয়ারে এগারো ডিগ্রি সেলসিয়াস কিন্তু তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। এবং নিউ দিল্লিতে তোমরা দেখতে পাচ্ছ কিন্তু আট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে।
আরও কিছু বড় বড় শহরে তোমরা তাপমাত্রা দেখিয়ে দিচ্ছি। এখানে মুম্বাই তোমরা দেখতে পাচ্ছ তেইশ ডিগ্রি সেলসিয়াস কিন্তু তাপমাত্রা থাকছে। হায়দ্রাবাদে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু চোদ্দো ডিগ্রি তাপমাত্রা থাকার কিন্তু সম্ভাবনা রয়েছে। এখানে বিশাখাপাটনামে এখানে তোমরা দেখতে পাচ্ছ কিন্তু কুড়ি ডিগ্রি সেলসিয়াস কিন্তু তাপমাত্রা থাকছে। এখানে ভুবনেশ্বরে তোমরা দেখতে পাচ্ছ তেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সকাল ছটার সময় তোমরা এখানে কিন্তু থাকবে। তো কোথায় কেমন ঝোড়ো হাওয়া বইতে পারে তা একবার জেনে নেবো। তো বঙ্গোপসাগরের নিম্নচাপটির ফলে তোমরা দেখতে পাচ্ছ কিন্তু এখানে কিন্তু ঝোড়ো হাওয়া বইছে বঙ্গোপসাগরে, প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে কিন্তু বঙ্গোপসাগরে ঝোড়ো হাওয়া বইছে। এবং জম্মু এবং কাশ্মীরের এখানে তোমরা দেখতে পাহাড়ি এলাকায় কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্রচণ্ড ঝোড়ো হাওয়া বইছে। এখানে তোমরা দেখতে সত্তর আশি কিলোমিটার বেগে কিন্তু ঝোড়ো হাওয়া বইছে একদম পাহাড়ে কিন্তু। কলকাতায় কত জোরে কত কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে সেটি দেখে নেবো। কলকাতায় কিন্তু এগারো কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো একটু শরীর খারাপ আছে, তো অবশ্যই তোমরা বুঝতে পারছো, তো একটু সাপোর্ট করে দেবে বন্ধুরা। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ।